প্রথম প্রস্তাব আহ্বান করি, তো দুইজনের নাম প্রস্তাব আসছে।
জি স্যার।
একজন হলো গাজী শামসুল হক, ওনার পক্ষে প্রস্তাব করেন জামান হোসেন, আর আবু হানিফ ওনার পক্ষে প্রস্তাব করে মোহাম্মদ কামরুজ্জামান।
জি স্যার।
তো এটা কণ্ঠভোটে আমরা যাওয়ার পরে গাজী সাহেব শামসুল হকের পক্ষে ভোট দেন তিনজন, আর আবু হানিফের পক্ষে ভোট দেন হলো দুইজন।
জি স্যার। হুম হুম
তা আমরা এই বিধি অনুসারে গাজী আর বাকিরা বিরত থাকেন, ভোটদান থেকে বিরত থাকেন।
হুম হুম।
আর এখানে উপস্থিত ছিলেন আমাদের এসআই সুমন সাহেব, হেডমাস্টার, অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আমরা এই কার্যক্রমটা সম্পন্ন করি। ধন্যবাদ।
বাকি যে এখানে ভোট তো হচ্ছে টোটাল 11টা, তো এখন যে বাকি যে 5-6 জন যে বাকি তাদের ভোটটা কিভাবে নেবেন?
11টা তারা ভোটদান থেকে বিরত ছিল।
এটা তাহলে কিভাবে এটা আইডেন্টিফাই করা হবে?
আমরা কণ্ঠভোট নিয়েছি, তারা ইয়ে করে হ্যান্ড রেজ করেছে।
আচ্ছা, ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা হচ্ছে, দাঁড়ান আমি দেখে বলছি, ভোটার সংখ্যা হচ্ছে 10 জন। 10 জনের মধ্যে প্রতিষ্ঠাতা ছিল না, তারপরে আপনাদের
হুম।
না, 10 জনের মধ্যে ভোট দিছে কতজন?
ভোট দিচ্ছে 5 জন।
5 জন।
পত্রিকা তো দেয় নাই। অর্ধেক যদি না দেয়, এটা কি ভোট বলে বিবেচিত হবে?
আমার এটা দেখতে হবে, বিধি দেখতে হবে।
আর এখানে ভোটে যারা আছে, বিশেষ করে এখানে ভোটাররা কিন্তু কে কে থাকবে? আপনার এই রুমে কে কে থাকার কথা?
যেন শুধু ভোটাররা থাকবে, ভোটার থাকবে,
আর কে থাকবে? আর কে থাকবে? মানে আপনার সাথে এখন প্রতিনিধি কজন থাকবে?
ভোটাররা থাকবে আমার সাথে।
প্রতিনিধি কজন থাকবে?
ইলেকশন কমিশনার হিসেবে তো কি আপনি একাই?
আপনি ইলেকশন কমিশনার হিসেবে কজন লোক থাকবে এখানে?
আমি প্রিজাইডিং অফিসার থাকবে তো থাকবোই, হেডমাস্টার সাহেব থাকবে।
হ্যাঁ, আর কে থাকবে? আর কে থাকবে?
আর কি জানতে চাচ্ছেন?
এখানে থানার যে প্রতিনিধি ছিল, এটা কি আইনগত কোনো ইয়ে আছে আপনার কাছে?
হ্যাঁ,
থানার প্রতিনিধি যেখানে ছিল
ওটা থাকলে তো একটা সমস্যা থাকার কথা না,
না, এটা তারা কি এখানে থাকবে না গেটে থাকবে?
ভিতরে থাকা আর বাইরে
ভিতরে থাকবে নাকি গেটে থাকবে তারা?
ভিতরে থাকলে সমস্যা থাকবে না।
এখানে ভোটাররা অভিযোগ করেছে আমাদের কাছে, থানার প্রতিনিধি থাকাতে তারা আনইজি ফিল করছে, তারা ভোটটা দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
এই বিষয়ে আপনার মন্তব্য লাগবে।
এটা তো আমি ক্লিয়ার কিছু বলতে পারবো না।
না, এই যে তারা বসছে, এটা এই যে বসছে, এটা আসলে আমরা চাইলে আমরা বসতে পারতাম, কিন্তু আমরা এখানে বসি নাই।
এখন তারা আনে যে
কারণ হচ্ছে আমরা এখানে বসার ইখতিয়ার রাখি না। কিন্তু থানার যে দুজন অফিসার এখানে বসছে, আদৌ কি তারা বসার কোনো এখতিয়ার রাখে কিনা? তারা নিরাপত্তা কি ভিতরে কোনো এরকম কোনো ঘটনা ঘটেছে যে তারা নিরাপত্তা বিধান করার জন্য তারা আসছে?
এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
পুলিশ কর্মকর্তা তো এখানে একজন আইও, মানে অফিসার ইনচার্জ এখানে একজন ছিল, যিনি আপনার ওই যে ASI sub inspector,
দুইজন sub inspector.
দুজন সাব ইন্সপেক্টর যে ছিল তারা
উনি তো আপনি সর্বোচ্চ ইলেকশন কমিশনার, উনি তো এখানে থাকার এখতিয়ার আমাদের জানার মধ্যে ওনার এখতিয়ার নাই বাহিরের জন্য।
বাইলজ অনুযায়ী নাই
এসে এখন আসছে, পুলিশ আসছে, আমরা তারা না করতে পারছি না।
না।
না, এটা তো সম্পূর্ণ দায়বদ্ধ আপনার।
এখানে তাদের সামনে কি ভোটটা নেওয়াটা উচিত কিনা? আমি তো জানি তাদের, তারা তো গেটের ভিতরে আসার কথা না, তারা যে গেটের ভিতরে আসবে, আসলে কি নির্বাচনটা প্রভাবিত হয়েছে কিনা এই ব্যাপারে আপনি একটা কিছু বলেন।
ভোটাররা এখনই আপনাদের
স্যার, কারণ আপনি এখানে আসার পরে আপনার প্রত্যেকটা কাজ আমরা দেখেছি, আপনি আপনার প্রত্যেকটা কাজ খুবই চমৎকার সুচারুভাবে করেছেন, আপনি বিতর্কের ঊর্ধ্বে থেকে কাজগুলো করেছেন।
আর এখানে আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন হলো 10 জনের সাথে হেডমাস্টার সহ ভোট 11 জন, 11 জন না, 11 জনের ভিতরে যদি 5 জন ভোট হয় তাহলে তো এটা তো নির্বাচন বলে আমার দৃষ্টিতে বা আইনের দৃষ্টিতে নির্বাচন এটা হবে।
আমরা এই কাজটা, হ্যাঁ জি বলেন। আপনি পুনরায় এখনই তাদেরকে আবার ডাকান, আমরা যদি
স্যার।